গুটি গুটি পায়ে এগিয়ে যাওয়ার নামই হচ্ছে সংসার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দূরের এবং কাছের যারা ভিডিও দেখবেন, ভিডিও শুরুতেই লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার দিয়ে আমাকে সাপোর্ট করবেন। বাবুকে সকালবেলা স্কুল থেকে নিয়ে এসেছি, সাথে টুকিটাকি বাজারও করে নিয়ে এসেছি। বাসায় চলে আসতে না আসতেই প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। বেশ কয়েকদিন যাবৎ এত পরিমাণে গরম, মানে মানুষের অবস্থা আমার মনে হয় খুবই খারাপ। আর বাহিরে তো বেরই হওয়া যাচ্ছে না। অনেকে নিয়ে যখন স্কুল থেকে চলে আসি, আমার মেয়ের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর প্রচণ্ড বৃষ্টি দেখেও মনে হচ্ছে চোখটা জুড়িয়ে যাচ্ছে। আর ওই পিচ্চিটা হচ্ছে দেয়ালটা টপকে উপরে উঠে এসেছে, বৃষ্টিতে ভিজছে আর আনন্দ করতেছে। যাই হোক, আমি খুঁটিনাটি বাজার করে নিয়ে আসলাম, তো এগুলো আমি আলাদা আলাদা করে পলিতে করে রেখে দিচ্ছি। কিছু চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছি আর সবজি কিনে নিয়ে এসেছি। এই চিংড়ি মাছগুলো দেখে আমার এত ভালো লেগেছে যে আমি বাজার থেকে না কিনে নিয়ে এসে থাকতেই পারলাম না, কারণ দেখেই মনে হচ্ছে এটা দেশি চিংড়ি মাছ। তবে আমি জানি না, আমি অতটা চিংড়ি মাছ কিনি না, তারপরও দেখে পছন্দ হয়েছে দেখে আমি কিনে নিয়ে এসেছি। এটা কোন চিংড়ি মাছ অবশ্যই যারা এই ভিডিওটা দেখবেন কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। এটাকে কি বাগদা চিংড়ি বলে না গলদা চিংড়ি বলে আমি জানি না, তবে ছোটোবেলাতে হচ্ছে নাম দেখেছি অনেক রকমের চিংড়ি মাছের, কিন্তু এখন একদমই ভুলে গিয়েছি। আর মাছের নামও অত ভালো আমি জানি না, যেটা সত্যি কথা। যাই হোক, সব কিছু গুছগাছ করে এরপরে রান্নাবান্না করে নিচ্ছি। আমি এখানে চিংড়ি মাছ ভাজি করে নিচ্ছি। অনেক বাবা যেহেতু দুপুরে বাসায় খাবে না, এর জন্য আমার মা মেয়ে খেয়ে নিব দুপুরে রান্নাবান্না শেষ করার পরে। আর যেহেতু এখানে কিছু থালাবাটি জমে আছে, তো এগুলো ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি। রান্না করার পরে দেখা যায় অনেকগুলো থালাবাটি জমে যায়। দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে একটু ঘুমিয়েছিলাম। বিকেলের দিকে উঠে একটু বারান্দায় বসেছি। বারান্দায় বসার পরে এই যে একদম বারান্দার অবস্থাও খুব খারাপ ছিল, তারপর একটু সময় ভিডিও করে নিয়েছি। সন্ধ্যের দিকে অনির বায়না থাকে এটা ওটা তৈরি করে দেওয়ার জন্য, তো আমি এখানে কিছুটা পরিমাণে চিকেন বল তৈরি করব। এর জন্য চিকেন, গোলমরিচ আর হচ্ছে কাঁচামরিচ নিয়ে নিয়েছি। কিন্তু এই যে বড় ধরনের একটা প্যারায় পড়ে গিয়েছি, সাধারণত আমি গোলমরিচের গুঁড়ো করে দিই, কিন্তু আজ যে কোন ভূতে আমাকে চাপ দিচ্ছে আমি জানি না। গোটা গোলমরিচগুলো আমি দিয়ে দিয়েছি, তো গোলমরিচটা একদমই গুঁড়ো হয়নি। তো সেই গোলমরিচটা আবার হাত দিয়ে বেছে বেছে উঠিয়ে তারপর হচ্ছে গুঁড়ো করে নিয়েছি আলাদা করে। মানে একটা কাজ করতে এসে ডাবল করতে হয় সেই কাজটা। আগের দিন যে গরু মাংস দিয়ে হালিম রান্না করে নিয়েছি, ওটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি, ওটা ফ্রিজ থেকে বের করে একটু গরম করে নিয়েছি। অরণি আবার হালিম খাবে না, তো ওকে আমি এখানে কমলার খোসা ছাড়িয়ে দিয়েছি। আর হচ্ছে ও শশা খাবে, তো শশাটাও আমিও খাবো ও খাবে, এভাবে কেটে নিয়েছি এর জন্য। যাই হোক, কিছু সময় পরে অরণির বাবা, মানে 8টার দিকে অরণির বাবা অফিস থেকে আসার পরে আমাদের ফোন দিয়েছিল, তো আমরা বাহিরে একটু হেঁটে এসেছি। উল্টাপাল্টা জিনিস খুব ভালো মনে থাকে বাচ্চা কাচ্চার দিক থেকে। এই যে এই চকলেটগুলো ওর নানা ভাই অনেক আগে ওকে কিনে দিয়েছিল, তো বাহিরে যাওয়ার পরে এই চকলেটগুলো দেখে তার খেতে ইচ্ছে করলো, তো আসার সময় এই চকলেটগুলো কিনে নিয়ে এসেছে। যাই হোক, ছোটো করে ব্লগ শেয়ার করে নিয়েছি, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।